তো এলো মনে কর এই জায়গাটায় ফুলে যেত গা অনেক, এই জায়গাটা মনে কর অনেক ফুলতো, আর এই চোখ লাল টুকটুক হয়ে যেত গা, এই চোখের মধ্যে লাল হয়ে যেত, আর এই জায়গাটা ফুলে।
আচ্ছা, ওষুধ খাওয়ার পরে কতদিনে ভালো হইল?
এক সপ্তাহ লাগে নাই, প্রায় 2 দিনেই তো মনে করো ফোলাটা কমে গেল গা।
আচ্ছা, এই যে আপনি ভালো হইলেন, কয় বছর হইল?
3 বছর হয়েছে।
3 বছরের ভিতরে আর কোনো কষ্ট হয় নাই?
না না, কোনো কষ্ট নেই, এখন অনেক ঠিক আছে।
তাহলে নেত্র এখন ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম এম রুহুল আমিন। আজকে আপনাদের মাঝে আবারও একটি কেস নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে চোখের নেত্রনালী। তো চোখের নেত্রনালী যে কতটা ভয়াবহ সেটা যার হয়েছে সেই বোঝে। আমাদের সামনে আজকে যে পেশেন্ট আছে উনি নেত্রনালীতে আক্রান্ত। উনি দুইবার অপারেশন হয়েছে, একবার অপারেশন হয়েছে ভালো হয়নি, তারপর আবার দ্বিতীয়বার অপারেশন হয়েছে ভালো হয়নি। তার চোখের নেত্রনালী ব্লক ছিল, ফুলে গিয়েছিল, চোখের পাশ দিয়ে পুঁজ পড়তো, পানি পড়তো, জ্বালা করতো, ব্যথা করতো। তো এই অবস্থায় আমরা তার কাছ থেকে শুনবো, আপনার চোখে নেত্রনালী হয়েছিল, নেত্রনালী সমস্যা, তো নেত্রনালী কেমনে বুঝছিলেন?
হ্যাঁ,
ডাক্তার কইছিল না আপনি বুঝছেন?
না ডাক্তার বলছিল
তো নেত্রনালীতে এই জায়গায় চোখে কি সমস্যাটা হয়েছিল কোন তো দিদি?
তো এলো মনে কর এই জায়গাটায় ফুলে যেত গা অনেক, এই জায়গাটা মনে কর অনেক ফুলতো, আর এই চোখ লাল টুকটুক হয়ে যেত গা, এই চোখের মধ্যে লাল হয়ে যেত, আর এই জায়গাটা ফুলে।
আচ্ছা আচ্ছা, তারপর এটা আপনার তো ডায়াবেটিক ছিল না?
হুম, ডায়াবেটিস ছিল।
তো আপনার এটা পরে কি ডাক্তারের কাছে যে অপারেশন করছিলেন?
হুম, অপারেশন ছিল।
কোথায় অপারেশন করছিলেন?
অপারেশন করে নাই, কিন্তু এই জায়গাটা একটু ছাড়াই দিছিল আর কি, ছাড়াই দিয়ে এই করছিল।
ওই ছাড়া কাইটা ছোটাই দিছিল, কাটাতে অপারেশন কয়বার করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার করছিলাম।
আচ্ছা, প্রথমবার করার আগে কি ডাক্তার কইছিল যে এটা অপারেশন করলে ভালো হয়ে যাবো?
ডাক্তারে তো কয় নাই কিছু, তারপর মনে করবেন কইরাইলাম, তারপর আবার কতদিন খুইলাম।
কোথা থেকে করলেন? কোথা থেকে?
এই যে চকের স্কুলে আছে না, কি ডাক্তার জানি কয়, এটা চিনি না তো, এই চকের স্কুলে ওই যে কি যেন হ্যাঁ হ্যাঁ ডাক্তার করাইলাম।
আচ্ছা আচ্ছা, তারা কি বলছিল এটা করলে ঠিক হয়ে যাব?
হ্যাঁ, এখন তো কইলো ঠিক হয়ে যাবো গা। তারপরে আবার গেলাম, এখন কইলাম যে এমন হয়ে গেল, আবার হইলো, কয় যে এটি এমনই হয়। এই কথা ওই তোমাকে যাইলাম না, I I তো খোলাটা করলো না, হ্যাঁ তুমি ওষুধ দিলা, ওষুধ দেওয়া নেই খায় নাই, এই যে মিশে গেল গা, মিশে গিয়ে এই 2-3 বছর ধরে ভালোই আছে।
হ্যাঁ,
3 বছর।
মানে আপনার নেত্রনালী ডায়াবেটিক্স আছে, দুইবার অপারেশন করলেন, চোখের জায়গায় ফুইলা ইস্যু হয়ে গেত, লাল হয়ে গেত, পানির মতো এরকম থলার মতো, বড় একটা পানির দলার মতো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফুলে যেত, হ্যাঁ হ্যাঁ, একেবারে লাল হয়ে যেত চোখ ফুলা।
আচ্ছা, তারপরে দুইবার অপারেশন করেও ভালো হইলো না।
ভালো হলো না।
ভালো হয় না হওয়ার পরে HDC homeo হাসপাতালে আসলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধ খাওয়ার পরে কতদিনে ভালো হইলো?
এক লাগে নাই, কয় 2 দিনে তো মনে করো ফোলাটা কমে গেল।
আচ্ছা, এই যে আপনি ভালো হইলেন, কয় বছর হইল?
3 বছর হয়েছে।
3 বছরের ভিতরে আর কোনো কষ্ট হয় নাই?
না না, কোনো কষ্ট নেই, অনেক ঠিক আছে।
তাহলে নেত্র এখন ঠিক আছে।
ঠিক আছে,
তাহলে নেত্রনালী বিনা অপারেশনে হোমিওপ্যাথি ওষুধে ভালো হয়ে যায়।
ভালো।
আচ্ছা, এই যে আপনি ভালো হইলেন, কয় বছর হইল?
3 বছর হয়েছে।
3 বছরের ভিতরে আর কোনো কষ্ট হয় নাই?
না না, কোনো কষ্ট নেই, অনেক ঠিক আছে।
তাহলে নেত্র এখন ঠিক আছে। তাহলে নেত্রনালী বিনা অপারেশনে হোমিওপ্যাথি ওষুধে ভালো হয়ে যায়, তার প্রমাণ আপনি।
ভালো হয়ে গেল।
এবং এমন না যে 7 দিন 10 দিন পরে আবার হয়েছে, তাও না।
বললাম হ্যাঁ, না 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 না, আর
আজকে 3 বছরের ফলো আপ চলতেছে, কোনো সমস্যা নাই, চোখ ঠিকঠাক,
কমায় না, অনেক ভালো এখন, ঠিক আছে। অনেক ফুলও না লালও হয় না,
হলো না না ওই চোখের মতো স্বাভাবিক।
সবাই হ্যাঁ, অনেক অনেক ভালোই আছে।
তাহলে আমরা বুঝলাম নেত্রনালী বিনা অপারেশনে হোমিওপ্যাথি চিকিৎসা ভালো হয়।
হ্যাঁ ভালো।
এতে আপনার মন খারাপ না তো?
না না না, মন খারাপ না, ভালো হয়েছে। তোমার কইলাম একটু, আমি বোতল ধরাই কেটে গেলাম এত দিই, আমি কই যদি আবার কোনো খারাপ লাগে ওষুধ আনো, আবার দেখাই আনো, ওইটা খাই আমার একের সবই ঠিক হয়েছে। নাহলে যে অবস্থা হয়েছিল এই চোখের অনেক খারাপ হয়ে গেছিল।
কিরকম খারাপ হয়েছিল?
এই যে কইলাম না, এই জায়গাটা ফুইলা যাইতো, তারপরে চোখটা লাল হয়ে যেত, অনেক ব্যথা করতো, ভিতরে ঝিলকাইতো। এই তোমার হ্যাঁ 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 হ্যাঁ, মনে করো এই এমন এমন একটা জানি ওইয়া পড়তো, আবার এই যে এই জায়গাটা ফুইলা যাইতো গা, এই চোখটা একটা পুরা লাল হয়ে যেত।
পানি বা পুষ পড়তো না? যাক, আল্লাহ মাফ করছে,
মাফ করছে, হ্যাঁ মাফ করছে, অনেক ভালোই আছে।
ঠিক আছে। তো আপনারা দেখতে পেলেন নেত্রনালী হোমিওপ্যাথি চিকিৎসায় সম্পূর্ণভাবে ভালো হয়ে যায় না। ব্যাপারটা এমন না যে ওষুধ খাওয়ার পর কিছুদিন ভালো থেকে আবার সেটা ফেরত আসলো। আজকে আমরা ফলো আপ কেসটি আপনাদের দেখালাম। উনি 3 বছর যাবৎ একদম সুস্থ আছে, তার কোনো অসুবিধা নাই। এই ধরনের নেত্রনালীর সমস্যায় হোমিওপ্যাথি বিনা অপারেশনে খুব সুন্দরভাবে একটি মানুষকে সুস্থ করে তুলতে পারে। তাই নেত্রনালী চিকিৎসায় আর নয় অপারেশন, আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন এবং তার সৌন্দর্য অনুভব করুন। ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে আবারও বিভিন্ন রকম কেস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।